তুই কি জানোস না মরা গরুর খাওয়া গোস খাওয়া যে হারাম?
মরা গরুর গোস খাওয়া হারাম হইলে লাভ খাওয়াটা কি?
তুই কি আমার হাদিস বানাইতে আনছো না?
এটা আপনি যদি মনে করেন হাদিস হাদিস।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো নি?
আছি আলহামদুলিল্লাহ। আর আপনার কাছে তো একটা দরকারে আইলাম, একটু ঝামেলার ভিতর পড়ছি।
কি কি দরকার ও?
আর দরকার হইলো বিশ হাজার টাকা লাগে, অনেক সমস্যার ভিতর পড়ে রয়েছি।
ও বিশ হাজার টাকা লেগে আইছো, মাস শেষ আমি অন্ধ, টাকা পয়সা আমার এত নাই গা।
হুম, এখন মনে করেন যেইভাবে হোক বিশ হাজার টাকা আমার দিতেই হইবো। আমি এমন একটা বিপদে পড়ছি, সবার কাছে ঘুরে ফিরে আইসো মনে করেন যে কাম হয় নাই। এখন আপনি ছাড়া আমার কোনো উপায় দেখতেছি না। বিশ হাজার টাকা আমার দিবেন, পরে আস্তে ধীরে পুরোপুরি আমি দিয়ে দেবো।
দিয়া তো দিবে ঠিক আছে, মানে টাকাটা তো আমার কাছে থাউন লাগতো না।
এখন মনে করেন যে টাকাটা এখন দিবেন বিশ হাজার, আমি দুই মাস পরে আপনার সুদে আসলে একবার সব পরিপূর্ণ করে দিয়ে দেবো না, সমস্যা নেই।
না দুই মাসে আমি একজনের তাইলে দিতে পারি, কিন্তু আমার টাকা লাভ যেটা এই মাসে মাসে দিয়ে রাখতে হবে, এক তারিখের উপর দুই তারিখ হইব না।
হুম, আচ্ছা, লাভের টাকা দিলে মাসে মাসে দিলাম মনে, আর যেই টাকাটা দিবেন বিশ হাজার, হাইস্ট দুই থেকে তিন মাস রাখবো এরকম আর কি। টাকাটা আর্জেন্ট খুব দরকার। এখন মনে করেন যে সুদের টাকা আমি মাসে মাসে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আমি এখানে যাবো টেল লাগিয়া মানে তাইলে তো তুমি এক কাম করো, এই দোকানে দেখা করো, আমি দিয়ে দেবো।
হুম
আর মন লাগতো এই কথাটা স্মরণ লাগতো যে টাকাটা লাভের টাকাটা যে এক তারিখের উপরে দুই তারিখ না হয়।
হুম, আপনি কোনো টেনশনই করেন না, আমি এক তারিখের উপরে দুই তারিখ যাইতেই দেবো না।
তুমি তো জানো আমি এক জবাই না মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি দোকানে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, শুনে ভালো নি আপনার?
হ্যাঁ ভালো হয়, কি খবর, ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ।
কি মনে?
ইয়া ইয়া করছে আপনার টেয়ারা লইয়েছিলাম আর কি। এই ধরেন, এটা হইলো আপনার পুঁজিটা, এই ধরেন এটা হইলো আপনার লাভটা।
ও আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে গেছো, তোমার যে সময় দরকার পড়ে সেই সময় আইসো আমার কাছ থেকে টেয়া নিবা, তোমার লাগে সবসময় আমার দরজা খোলা।
টেয়ারা গইনা লইলেন না
আচ্ছা গণ তুমি গইনা আনছো না, আমি গইনা লোক না সমস্যা।
আমি?
আচ্ছা ঠিক আছে তো যাও তো। আচ্ছা যদি দরকার পড়ে আমার স্মরণ করে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে চাচা।
কিসে আবার কিসে টেয়া লাগবে নাকি আবার?
না টিয়া লাগতো না, টিয়া লাগলে কি দিয়ে গেছি।
তাইলে
এখন আপনার আমি একটা আবদার করি আপনার কাছে। আবদারটা হইলো আপনি আমার লগে যাইয়া এক চিন্তা গরুর গোস্ত একটু দুটো ভাত খাইয়া খাইবেন
যাই দুগা খাইয়ে গা ফিরি ফাইলে ভালো লাভ কি। আচ্ছা তুমি যদি এত করে কইতেছ তো যামু খামু গরু গুলতা ভাত, তো চলো যাই।
তো আইেন। আপনি খাইলে আমি খুব ভালো লাগবো। আপনি এত বড় উপকারী লোক, উপকার করেন সমাজের।
আচ্ছা তো চলো।
আচ্ছা বসেন, ভাত নেই।
আচ্ছা
ঘুষখোরারে এত বেশি খাওয়ার দরকার নাই।
Ayam ada, ikan ada, sotong ada, udang ada, bos, makan bos. Ayo, makan makan. Ayam ikan, ayam sambal ada.
কিরে মেঘনাইতে বৃষ্টি, হ্যাঁ আমার গরুর গোস্ত ভাত খাইবো, কারণটা কি আছে চাইলে জিঙ্গা মন
নেন চাচা খান।
আচ্ছা ফারুক, কি কারণে, কি বিশেষ কারণে তুই আমার গরুর গোস্ত ভাত খাওয়াইতেছ?
ব্যাপারটা হচ্ছে কি চাচা, আমার পথে একটা গরু মইরা লইছে, পরে আনতে কাইতে আইন না এই গরুটা ভাগ করছি আর কি।
তুই জানোস না মরা গরুর খাওয়া গোস খাওয়া তো হারাম?
মরা গরুর গোস খাওয়া হারাম, লাভে টেয়া খাওয়া কি রে জায়েজ?
তো
মরা গরুর গোস খাওয়া হারাম হইলে লাভ খাওয়াটা কি? শোনেন, অহনো সময় আছে, বয়স হইছে। আমনে চাচা একটা হাসা করে একটা কথা কোন তো, আমরার মতন আছিলেন বালা, অনেক সুন্দর আছিলেন না আমনে?
মানুষ জুয়ান তাহলে তো সুন্দরই তাই
এইটাই তো। আপনি কি বুড়ো হয়ে গেছেন মনে করতেছেন?
না বুড়ো?
আপনি যদি হক পথে চলতেন, সঠিক পথে চলতেন, এই ঘুষ না খাইতেন, এই গু না খাইতেন, আপনি চেহারা নূরের মতন জলক পার লইলে। এখনো সময় আছে, নামাজ কালাম পড়েন, ইত্যা বাদ দেন, আল্লাহর কাছে মাফ চান। আল্লাহ অনেক টিয়া পয়সা দিছে, গিয়া হজ করেন, মক্কা মদিনায় ঘুরে আহেন, সবকিছু বাদ দিয়া দাড়িটা লাইকিয়া জুব্বা হইরা টুপি মাথায় দিয়া ঘুরবেন, দেখবেন আল্লাহর রহমত, আল্লাহর তরফ থেকে আপনার চেহারা নূরে নূরের মতন নূরা ঝলক পারবে। আপনি যৌবনকালে যেরকম আছিলেন, মানে আমার বিশ্বাস, আমি দেখছি না, অনেক সুন্দর আছিলেন, মনে রক্ত দিলে রক্ত বেড়ে লইলে এরকম অনেক সুন্দর আছিলেন, আমার বিশ্বাস।
তুই কি আমার হাদিস শোনাইতে আনছো না?
এটা হাদিস না, এটা আপনি যদি মনে করেন হাদিস, হাদিস এটা হইলো সঠিক কথা, এটা হইলো হক কথা, এটা আমার দায়িত্ব, আমার এটা কওয়ার আপনার দায়িত্বের মধ্যে পড়ে, এই কারণে আপনার আমি এই কথাটা কইছি।
তোরা ন্যাস দেখে তো আমি দিই।
আমরা নেই, ঠিক আছে, আপনি যদি আমরা উপকার করতেন, এইটারও একটা নিয়ামত, এইটারও একটা রহমত, এইটারও আপনার নেকি পাইলে নিলে। তখন আমরা যেটা দিতেছেন এটার বিনিময়, টাকার বিনিময় দিতেছেন, এই কারণে আপনার দেন হুনের মতন চেহারা আপনার। আর আজকে যদি আমরা উপকার করতেন, আমরা দোয়ায়, মানুষের দোয়ায় আপনার চেহারা খালি জলক জলক পার লইলে। আপনি মনে করতেছেন আপনি বুড় হয়ে গেছেন, আপনি বুড় হয়েছেন না, আপনার এটা পাপের এই ইয়া হইতাছে এটা।
আপনার এই আরো সামনে ভবিষ্যৎ আরো যে কত কষ্ট করবেন, শয়তানের মতন দেখা যাবে এক সময় আপনারে, শয়তানের মতন।
তো সবাই লাভ গোশ খাওয়াতে দ্রুত থাকবেন, কেননা এটা আমরা একটা বোঝানোর মতন একটা করছি। তো সবাই লাভ সুদ ঘুষ এটাতে বিরত থাকবেন। তো আল্লাহ এই ঠিক মতন চালাইবো, সহি সালামত আল্লাহ রাখবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
আরো অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে, বুঝতে পারে, মানুষ হক পথে আসতে পারে। আসসালামু আলাইকুম।